বেগুনের বাগান দেখতে যাচ্ছি। এক জায়গায় প্রচণ্ড বেগুনের সবজি আবাদ করছে, তো সেখানে এখন যাব। বেগুন আবাদ করছে প্রচণ্ড পরিমাণে, একবারে ঝুইপা বেগুন আসছে। তো এখন সেই বেগুন দেখতে যাব, বেগুন বাগানে। আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ বেগুন বাগানটা, আপনারাও দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আসলে সবজি জিনিসটা সবাই কিন্তু খুব পছন্দ করে, বিশেষ করে হ্যাঁ
পরীক্ষার আগে শুরু করছি, পরীক্ষার আগে শেষ হয়ে গেছে, পরে আর বানাইনি।
হ্যাঁ বিশেষ করে যে বেগুন যে লাগাইছে, মানে এত সুন্দর সবজি আসছে, মানে অসাধারণ সবজি আসছে, মানে বিশ্বাসজনক না, এত সবজি আসছে, একদম ঝুইপা বেগুন আসছে। তো বলছে আমাকে যাওয়ার জন্য, তো এখন সে বেগুন বাগানে যাব, যা দেখে আসবো কেমন বেগুন আসলো, একটু নিজের চোখে দেখি। কারণ একটা হচ্ছে মুখের কথা আর একটা হচ্ছে চোখের দেখা, ডিফারেন্স আছে না? তাই চিন্তা করতেছি চোখে দেখে আসি যে বাগানটা। আর আমরা অবশ্য সবজির কথা শুনলে আমার না হুঁশ থাকে না, এই একটা মেন একটা সমস্যা, সবজির কথা শুনলে হুঁশ থাকে না, আমার হুঁশ চলে যায়, ঠিক আছে? এটা হচ্ছে মেন একটা প্রবলেম আমার। <laughs> তা এখন সেই সবজি বাগানে যাব। তারা বেগুন বাগান করছে, অনেক বেগুন আসছে, প্রচণ্ড ঝুইপা ঝুইপা বেগুন আসছে, একদম একদম ঝুইপা বেগুন আসছে, এমন বেগুন আসছে। তো বেগুন বাগান দেখার জন্য যাচ্ছি, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা বেগুন খেতে পছন্দ করেন? বেগুনে কিন্তু প্রচণ্ড ভিটামিন আছে, যাদের বিশেষ করে কোলেস্ট্রল আছে, হাই প্রেশার আছে, তারপরে হচ্ছে আপনার হার্টের সমস্যা, তারা বেগুন খাবেন বেশি বেশি, তাহলে দেখবেন আপনার শরীর খুব সুস্থ এবং হেলদি হয়ে গেছে। বেগুন খাবেন বেশি বেশি, বেগুনের কিন্তু কোনো তুলনা নেই, প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, মিনারেল, ক্যালসিয়াম সব কিছু আপনার এই বেগুনের ভিতরে আছে। তাই বেগুন সবজি খাবেন, বেগুনের বাগান করবেন, ঠিক আছে? আসলে অনেকে বুঝে না কোন সবজিটা করবে। বেগুন সবজি করবেন, দুন্দুল করবেন, ঝিঙ্গা করবেন, পেঁপে করবেন, হ্যাঁ পেয়ারা গাছ লাগাবেন, এই ধরনের এগুলো করবেন। আসলে অনেকে বুঝে না যে কোন জিনিসটা করলে ভালো হবে আর কোন জিনিসটা করলে ভালো হবে না, অনেকে আসলে বুঝে না। যদি বুঝতো তাহলে কিন্তু ঠিকই করতো।
তো যাই হোক, তো যাচ্ছি বেগুন বাগানে, আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। একদম ঝুইপা বেগুন আসছে, মানে কি বলবো বলার মতো নাই, এত বেগুন আসছে, প্রচণ্ড পরিমাণে বেগুন আসছে বা বাগানে, একদম ঝুইপা ঝুইপা ধরে রয়েছে, মানে দেখলে মনটা জুড়ায় যাবে। অলরেডি ওই যে দূর থেকে দেখা যাচ্ছে বেগুনের বাগান, দূর থেকে দেখা যাচ্ছে যে ঝুইপা ঝুইপা রয়েছে বেগুন একদম, বুঝতে পারছেন? আপনারা দেখলেও মানে আনন্দে খুব আত্মহারা হয়ে যাবেন, এত সুন্দর বেগুন বাগান, মানে আশ্চর্য হয়ে যাবেন, সোজা কথা যেটা, ঠিক আছে? তাই যাচ্ছি, এই যে দূর থেকে দেখা যাচ্ছে একদম ঝুইপা ঝুইপা নামছে বেগুন, এত বেগুন আসছে। তাই যাচ্ছি, গাছ থেকে হাত দিয়ে ধরে বেগুন পারবো, তারপরে বাসায় নিয়ে চলে আসবো। হাত দিয়ে ধরে পারবো বাসায়, তারপরে হাত দিয়ে ধরে ছিঁড়বো, তারপরে নিয়ে আসবো।